সৌদি আরবের National Debt Management Centre December মাসে সুকুক ইসলামী বন্ড ইস্যু করে ৭.০১ বিলিয়ন রিয়াল বা প্রায় $১.৮৭ বিলিয়ন তহবিল সংগ্রহ করেছে। কেন্দ্রটির এক বিবৃতিতে জানানো হয়েছে, এই বন্ড ইস্যুর কার্যক্রমটি মোট ৫টি ধাপে সম্পন্ন করা হয়েছে। প্রতিটি ধাপের মেয়াদ ভিন্ন ভিন্ন সময়ে পূর্ণ হবে। বিবৃতি অনুযায়ী ১.২৩৬ বিলিয়ন রিয়ালের প্রথম ধাপের মেয়াদ শেষ হবে ২০২৭ সালে, ৩৩৫ মিলিয়ন রিয়ালের দ্বিতীয় ধাপের মেয়াদ শেষ হবে ২০২৯ সালে এবং ১.১৮০ বিলিয়ন রিয়ালের তৃতীয় ধাপের মেয়াদ ২০৩২ সালে পূর্ণ হবে। এছাড়া ১.৬৯২ বিলিয়ন রিয়ালের চতুর্থ ধাপ ২০৩৬ সালে এবং ২.৫৭৩ বিলিয়ন রিয়ালের পঞ্চম ও সর্বশেষ ধাপের মেয়াদ ২০৩৯ সালে শেষ হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।